আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। আমি এই দোয়াই করি আপনারা যাতে সুস্থ এবং ভালো থাকেন। তো এখন আমাদের পড়া চলছে যেটি তাসদিদের বর্ণনা। আমাদের দুই অক্ষর এবং এক অক্ষর এবং তিন অক্ষর হয়ে গেছে। এখন আমরা মানে চার অক্ষরের উদাহরণও একটা দুটো এসে যাচ্ছে, সেদিকে আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ তাআলা। লাম, দাল, ইয়া, ইয়ায় তাসদিদ আছে। তাসদিদটা আগে এই জন্য লেখা হচ্ছে যাতে আমাদের পড়তে অসুবিধা না হয় বা বুঝতে অসুবিধা না হয়। লামে জাবার আছে, লাম জাবার লা, তাহলে দালে জাবার আছে, তাহলে ইয়ার সাথে যুক্ত করে পড়তে হবে আমাকে। দাল ইয়া জাবার দাই, লাম জাবার লা, দাল ইয়া জাবার দাই, লা দাই, লা দাই, ইয়া জাবার ইয়া, লাদাইয়া, লাদাইয়া, লাম জাবার লা, দাল ইয়া জাবার দাই, লাদাই, ইয়া জাবার ইয়া, লাদাইয়া, লাদাইয়া, লাদাইয়া। আলিফ, ওয়াও, লাম, ওয়াওয়ে তাসদিদ আছে, হামজা, ওয়াও জাবার আও, ওয়াও জাবার ওয়া, আওয়া, লাম পেশ লু, আউয়ালু, আউয়ালু, হামজা ওয়াও জাবার আও, ওয়া জাবার ওয়া, আওয়া, লাম পেশ লু, আউয়ালু, আউয়ালু, আউয়ালু। এখন কিন্তু আমাদের তিন অক্ষরের আসছে, পরবর্তীতে ইনশাআল্লাহ তাআলা চার অক্ষরের আসবে এবং আগেও চার অক্ষর এসে গেছে। কফ, ওয়াও, ওয়াওয়ের তাসদিদ আছে, আগে থেকে লিখে দিলাম, যাই হোক। এটি হচ্ছে সেই গোল তা যেটা আমরা পড়েছিলাম হায়ের অন্য রূপের জায়গায়, এখন কিন্তু এসে গেছে। এরকম ভাবে যদি লেখা থাকে, উপরে যে দুটি নোক্তা থাকে, তাহলে কিন্তু এটিকে আমরা ধরবো তা, গোল তা যেটাকে বলা হয়। লম্বা তা আমাদের পড়া হয়ে গেছে, মানে বোঝানো হয়ে গেছে, এটা কিন্তু হবে গোল তা। কফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু, ওয়াও জাবার ওয়া, কুওয়া, কুওয়া, তা পেশ তু, কুওয়াতু, কুওয়াতু, কফ ওয়াও পেশ কু, ওয়াও জাবার ওয়া, কুওয়া, তা পেশ তু, কুওয়াতু, কুওয়াতু, কুওয়াতু। এখন আমরা রিডিংটা শুধুমাত্র পড়বো, তারপরে ইনশাআল্লাহ তাআলা ইজারার দিকে যাব। লাদাইয়া, লাদাইয়া, আউয়ালু, আউয়ালু, কুওয়াতু, কুওয়াতু। এখন আমরা ইজারার দিকে যাব। লাম জাবার আছে, ওই জন্য লামকে কি বলবো? মুতাহারিক বলবো। মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মজুল আওয়াজ থেকে বাঁচা। দালে জাবার আছে, দালও কি করব না দালকেও বলবো আমরা মুতাহারিক। মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মজুল আওয়াজ থেকে বাঁচা। ইয়ায় তাসজিদ আছে, তাহলে তাসজিদযুক্ত অক্ষরকে দুইবার পড়তে হয়, একবার আগের অক্ষরের সঙ্গে মানে দালের সঙ্গে একবার পড়তে হবে, আর ইয়াকে একা একই পড়তে হবে। তাহলে ইয়ায় জাবার আছে বলে ইয়াকে কি বলবো? মুতাহারিক। মুসাদ্দাদ এবং মুতাহারিক, আর মুসাদ্দাদের আওয়াজ একটু শক্ত হয়। আউয়ালু, হামজায় জাবার আছে, তাহলে হামজা কি বলবো? মুতাহারিক। মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মজুল আওয়াজ থেকে বাঁচা। ওয়াও তাসজিদ আছে, তাহলে তাসজিদযুক্ত অক্ষরকে আমরা কি বলবো? মুসাদ্দাদ বলবো। তার মুসাদ্দাদ অক্ষরকে দুইবার পড়তে হয়, একবার আগের অক্ষরের সঙ্গে, একবার নিজে নিজে, আর মুসাদ্দাদের আওয়াজ একটু শক্তভাবে হয়। আর জাবার আছে বলে ওয়াওকে কি বলবো? মুতাহারিক বলবো। তাহলে আউয়া হয়ে গেল। লামে পেশ আছে, তাহলে লামকে কি বলবো? মুতাহারিক বলবো। মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মজুল আওয়াজ থেকে বাঁচা। পেশের আওয়াজ সামনের দিকে যায় আর ঠোঁটটি গোল হয়। আউয়ালু। কুওয়াতু, কফে পেশ আছে, তাহলে পেশযুক্ত অক্ষরকে মুতাহারিক বলো। মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মজুল আওয়াজ থেকে বাঁচা। পেশের আওয়াজ সামনের দিকে যায় আর ঠোঁট দুটি গোল হয়। ওয়াওয়ে তাসজিদ আছে, তাসজিদ অক্ষরকে মুসাদ্দাদ বলবো, তাহলে ওয়াওকে মুসাদ্দাদ বলবো। জাবার আছে বলে ওয়াও মুতাহারিক হবে। আর এই গোলতা পেশ আছে, তাহলে কি হবে? গোলতা পেশ আছে বলে গোলতাকে আমরা বলবো মুতাহারিক। মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মজহুল আওয়াজ থেকে বাঁচা। পেশের আওয়াজ সামনের দিকে যায় আর ঠোঁটটি গোল হয়। আজকে এই পর্যন্তই। আগামীতে ইনশাআল্লাহ তাআলা আরও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন।